পাঠিয়ে দিয়ে অর্ডারটা কনফার্ম করতে পারেন। স্ক্রিনশট পাঠিয়ে দিয়ে কিন্তু অর্ডারগুলো কনফার্ম করতে পারেন। আমি সবাইকে বলবো আপনারা যারা নিতে চান অবশ্যই স্ক্রিনশট পাঠিয়ে আমাদের ইনবক্সে পাঠিয়ে দিবেন। প্রাইস মাত্র আটশো এবং সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ।
আটশো টাকা হচ্ছে আমাদের খুচরা প্রাইস, সাতশো পঞ্চাশ টাকা হচ্ছে হোলসেল প্রাইস। অবশ্যই আপনাদেরকে হোলসেল নিতে হলে ছয় পিস প্রোডাক্ট পারচেস করতে হবে। এবং এই সুন্দর সুন্দর কালারগুলো যারা নিতে চান অবশ্যই আমাদের শোরুমে এসে নিয়ে নিতে পারেন। এই সুন্দর কালারটা দেখেন, অনেক জোস কিন্তু, এই সুন্দর কালারটা কিন্তু অনেক জোস, অনেক সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। যাদের এই সুন্দর ড্রেসটা প্রয়োজন আপনারা নিয়ে নিন, মাত্র হচ্ছে আটশো টাকা প্রাইস। স্ক্রিনশট দিয়ে আপনার নাম ঠিকানা ফোন নাম্বার লিখে আমাদের ইনবক্সে পাঠিয়ে দিন। স্ক্রিনশট দিয়ে আপনার নাম ঠিকানা ফোন নাম্বার লিখে আমাদের ইনবক্সে পাঠিয়ে দিন। এই যে কালারগুলো দেখেন, মাশাআল্লাহ ভাই, কি যে দারুণ, কি যে সুন্দর এই ড্রেসগুলো, যে আপনারা না দেখলে, মানে সরাসরি না দেখলে বুঝতে পারবেন না, এতটা সুন্দর, এতটা সুন্দর। দেখেন এই যে খুবই দারুণ। আমি বলবো যারা যারা নিতে চান স্ক্রিনশট দিয়ে ইনবক্সে পাঠিয়ে দিবেন। সবাই একটু লাইভটা শেয়ার করে দিন, সবাই একটু লাইভটা শেয়ার করে দিন। দেখেন আমাদের প্রত্যেকটা বিন সাইজ কিন্তু অ্যাভেলেবেল, প্রত্যেকটা বিন সাইজ কিন্তু অ্যাভেলেবেল আছে। আমাদের মেইন ব্রাঞ্চ মিরপুর, আমাদের প্রত্যেকটি ব্রাঞ্চ, আমাদের চিটাগং ব্রাঞ্চে চলে গেছে। যারা চিটাংবাসী আছেন লাইভটা দেখবেন, লাইভটা শেয়ার করবেন। আমাদের চিটাগং ব্রাঞ্চ থেকেও কিন্তু এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন, আমাদের চিটাগং ব্রাঞ্চ থেকেও কিন্তু এই প্রোডাক্টগুলো আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন, ঠিক আছে? অনেক রিজনেবল প্রাইস, কারণ ছাব্বিশ ইঞ্চি কাজ দিয়ে এত কম প্রাইসে এই প্রোডাক্টগুলো আপনারা কোথাও পাবেন না। ছাব্বিশ ইঞ্চি কাজ দিয়ে এত কম প্রাইসে এই প্রোডাক্টগুলো আপনারা কোথাও পাবেন না, যেটা একমাত্র আমরা দিচ্ছি, একমাত্র আমরা আপনাদেরকে দিচ্ছি এতটা কম প্রাইসে। কারণ এগুলোর প্রাইস মিনিমাম হাজার থেকে বারোশো টাকা, মিনিমাম হাজার থেকে হচ্ছে কি বারোশো টাকা। এটা আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র আটশো টাকা। এবং যদি আপনি হোলসেল নেন আপনার ক্ষেত্রে আপনারা সাতশো পঞ্চাশ টাকাতে নিতে পারবেন। সারা বাংলাদেশের যে যেখান থেকে লাইভটা দেখছেন অবশ্যই লাইভটা দেখে আপনারা হচ্ছে প্রোডাক্টগুলো নিয়ে নেবেন। আর সবাইকে বলবো লাইভটা শেয়ার করে দিবেন, আর যারা যারা লাইভে আছেন সবাই লাইভটা শেয়ার করে দিবেন, সবাই লাইভটা শেয়ার করবেন। এই যে দেখেন তো একটা কালার, কাজগুলো দেখেন কি পরিমাণে কাজ এখানে, কি পরিমাণে হচ্ছে আপনার এখানে কাজ করা, যেটা খুবই অসাধারণ কালার, অসাধারণ ডিজাইন, সবার পছন্দের কালেকশন এগুলো। আমি বলবো যে আপনারা যারা নিতে চান স্ক্রিনশট দিয়ে আপনার নাম ঠিকানা ফোন নাম্বার লিখে ইনবক্সে পাঠিয়ে দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। এবং যারা আসতে চান সরাসরি আমাদের শপে চলে আসবেন। আর সুতি বারিশগুলো বডি কতটুকু হবে? বডি হবে সুতি বারিশের হচ্ছে পঁয়ত্রিশ থেকে চল্লিশ ইঞ্চের মতো হবে। আপনারা ওইটা টিকাতে পারবেন, পঁয়ত্রিশ ইঞ্চি পর্যন্ত টিকাতে পারবেন, যেটা সাধারণত আপনাদের তিরিশ লাগে। কাপড় আছে, আপনি খুব সুন্দরভাবে ওইটা ইউজ করতে পারবেন। এবং এগুলো কিন্তু চল্লিশ ইঞ্চি বহর, লম্বা হবে আটচল্লিশ ইঞ্চি, কালার হবে প্রত্যেকটা চারটা করে, ডিজাইন হবে আপনার দুইটা, দুইটা ডিজাইনই অমায়িক সুন্দর। আপনাদের যেটা লাগে, আপনাদের যেটা লাগে স্ক্রিনশট দিয়ে ইনবক্সে পাঠিয়ে দিন, যেটা লাগে। আমি বলবো যে আপনারা মিস করবেন না, আপনাদের যেটা লাগে স্ক্রিনশট দিয়ে ইনবক্সে পাঠিয়ে দিন। এবং যারা আসতে চান আমাদের শপে আপনারা সরাসরি চলে আসুন। যারা আমাদের শপে আসতে চান সরাসরি চলে আসুন। এই যে দেখেন, এই যে দেখেন, অনেক সুন্দর, অনেক অনেক সুন্দর, অনেক কোয়ালিটিফুল। তো অবশ্যই বলবো যারা নিতে চান এগুলো নিয়ে নেবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।